এই যে
এই যে এরকম বাজাবো তাতেও যাবে না ভাই, এরকম যদি আমরা মারি তাতেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন কত সুন্দর এই যে জারাগুলো, যেগুলো আপনার ঝিকঝিক ঝিকঝিক করে সারাক্ষণ আপনার বাসায়, আপনার বাসায় কোনো মেহমান বা কেউ আসলে এর দিকে তাকাইতে অবশ্যই হবে, চশমার ফাঁক দিয়ে হইলেও তাকাবে।
হ্যাঁ, স্মার্ট, অনেক স্মার্ট। হ্যাঁ একদম,
জি, এটা হচ্ছে রাজকীয় ভাইরাল জারা, সরি এটাকে ভাইরাল জারা বলে।
হ্যাঁ
এই জারাটা আমাদের প্রতিনিয়ত, খুব প্রতিনিয়ত, প্রত্যেক দিন কম বেশি একটা দুইটা, এবং এর অনেক অর্ডার আছে, কাজ চলতেছে।
আচ্ছা
এগুলো টেম্পার্ড গ্লাস এবং উভয় পাশে বোথ সাইড ডিজাইন।
আচ্ছা,
আপনি বাসার ভিতরে বসে সেই ঝর্ণা দেখতেছেন, সেই ফুলের বাগান দেখতেছেন, থাইল্যান্ড দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ডায়মন্ডের মেলা দেখাবো, তার মানে অ্যালুমিনিয়াম দরজাগুলো রয়েছে আমাদের সামনে। আজকে আমরা চলে আসছি লিডডোরের কারখানাতে। তো আজকে একদম কারখানা দামে কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমরা পেয়ে গেছি মোস্তাফিজ ভাইকে।
জি আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পিছনে এই যে ডায়মন্ড ভাই, রাজকীয় ডায়মন্ড।
রাজকীয় ডায়মন্ড। জি
আচ্ছা, এগুলো তো অ্যালুমিনিয়াম দরজা।
জি 100% অ্যালুমিনিয়ামের। এখানে বিভিন্ন কালারের, যেমন এটা সিলভার, এটা ব্ল্যাক, এটাও সিলভার, এটাও সেই গোল্ডেন কালার, এবং ভাইরাল যারা, যে ভাইরাল যারা, এই ডোরগুলো চলে যাবে আমাদের সিরাজগঞ্জের উদ্দেশ্যে।
হ্যাঁ, ব্ল্যাক, এটাও সিলভার, ডায়মন্ড, গোল্ডেন। আচ্ছা, ভাইরাল যারা, হ্যাঁ ওকে,
দেখেন কত সুন্দর এই যে জারাগুলো, যেগুলো আপনার ঝিকঝিক ঝিকঝিক করে সারাক্ষণ আপনার বাসায়, আপনার বাসায় কোনো মেহমান বা কেউ আসলে এর দিকে তাকাইতে অবশ্যই হবে, চশমার ফাঁক দিয়ে হইলেও তাকাবে কিন্তু, এবং সে ছবি তুলে নিয়ে যাবে, দেখবে যে এই দরজা কোথায় পাওয়া যায় নেওয়ার জন্য।
হ্যাঁ, স্মার্ট, অনেক স্মার্ট। হ্যাঁ একদম তাকাইতে হবে। হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের লিড ডোরে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মনের মতো আকর্ষণীয় ডোর।
হ্যাঁ আচ্ছা, কোথায় পাওয়া যায় ভাই লিডডোরের ঠিকানা কি?
এটা lead door, Mahadinagar, Kamrangir Char, lead door and company, Dhaka, Mahadinagar, Kamrangir Char.
আচ্ছা, এই যে যারা ডিজাইন এক একটা এক এক রকম, এক একটার দাম কি এক এক রকম নাকি ভাই?
জি জি, এই তিনটের দাম এক এক, তিন, এই দুটোর দাম একরকম, এই দুটো 15,000 টাকা করে।
আচ্ছা জি, 15,000 করে।
এই দুটো রাজকীয় যারা, রাজকীয় যারা, আর এটা কলসি যারা।
হ্যাঁ, কলসি যারা,
জি, এটার মধ্যে আবার একটু ব্যতিক্রমী আছে আপনার, এটা চাইলে এরকমের আমরা পিছনে সিনারি দিয়ে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এই যে পেছনে সিনারি করে নিতে পারবেন।
জি, এটা আপনার সুবিধা আছে, ভিতরে কোনো লোকজন থাকলে বা আলো জ্বললে একদম আলোটা কোনো দিকে দেখা যাবে না, এজন্য আমরা ডাবল সিনারি করে দিই।
হ্যাঁ, দেখা যাবে না। ওকে,
আর এগুলো হচ্ছে সেই রাজকীয় যারা, এরকমের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ডিজাইন আছে দিয়ে দেবো, আপনার যেটা মন চায় আপনি সেটা নিতে পারবেন। আর যে কোনো প্রান্তে দেওয়া, সেই টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি সেই সুদূর প্রবাস থেকে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে পৌঁছে দেবো আপনার বাড়িতে।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া সম্ভব। হ্যাঁ একদম।
জি জি, এটা হচ্ছে রাজকীয় ভাইরাল যারা, সরি এটাকে ভাইরাল যারা বলে।
এই যে একটা গোল্ডেন ভাই, হ্যাঁ
এই জারাটা আমাদের প্রতিনিয়ত, খুব প্রতিনিয়ত, প্রত্যেক দিন কম বেশি একটা দুইটা, এবং এর অনেক অর্ডার আছে, কাজ চলতেছে।
আচ্ছা, হুম হুম, এটা কত?
এবং এটা হচ্ছে 14,500।
এটা কত যে গোল্ডেন? 14,500।
জি,
আচ্ছা, এই যে আপনার এই পাশে এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে, এগুলো কি বলবো ভাই, এগুলো হচ্ছে সৌন্দর্যের রানী এক প্রকার।
একদম একদম তাই তো দেখতেছি।
জি, এরকম দরজা দিলে আপনার বাসা কোটি টাকার বাসা, 1 কোটি দাম থাকলে 3 কোটিতে রূপান্তরিত হবে শুধু এই দরজার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই দরজার কারণে।
মানুষ বিল্ডিং তৈরি করলে দেখে কি রং আর দরজা, আর কিছু দেখার আছে?
হ্যাঁ, না না না, সেটাই।
কিছুই দেখার নাই।
হ্যাঁ
এই দরজাগুলো খুবই সুন্দর, স্মার্ট। আমাদের এক নোয়াখালীর ভাই এগুলো অর্ডার করছে, 4টা ডোর তার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে এখনই।
আচ্ছা, হ্যাঁ
এগুলো আমরা তাকে আরো সৌন্দর্য দেওয়ার জন্য এগুলো টেম্পার্ড গ্লাস এবং উভয় পাশে বোথ সাইড ডিজাইন, বোথ সাইড ডিজাইন দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি তার মনের মতো, সে যেটা যেভাবে চাইছে সেইভাবেই আমরা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে পিভিসি দরজার মধ্যে টেম্পার গ্লাস দিচ্ছেন।
জি, টেম্পার না, টেম্পার গ্লাস দিছি এটাকে, এটার আমাদের ক্যাটালগে আছে, এর নাম গ্লামার ডোর।
হ্যাঁ, গ্লামার ডোর।
জি
আচ্ছা, এটা শুধুমাত্রই তৈরি করতেছে হচ্ছে লিড ডোর।
জি,
হ্যাঁ, লিড ডোরের কারখানা থেকে এই দরজাগুলো আপনারা নিতে পারবেন।
এবং এটা চারটা কালার হয়। এটা যদি সাদা নেন, বডিটা সাদা আছে, কাঠ কালার আছে, কফি কালার আছে, আর এটাকে মেরুন অথবা রকি বলে।
হ্যাঁ,
জি, মাত্র 6,500 টাকা, মাত্র 6,500।
আচ্ছা, তো এইগুলো নিতে গেলে কত করে পড়বে? মাত্র 6,500। মাই গড, দেখেন।
যারা কম বাজেটের ভিতরে আপনার বাসার ভিতরে গ্লাস ডোর লাগাইতে চান, সাহস পাচ্ছেন না যে আমি কি করব, কোথায় পাবো, এই লিড ডোরে যোগাযোগ করবেন, একদম কম প্রাইসে আপনার বাসাকে সাজিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। ওকে, তো এরপরে আমরা আরো কি ধামাকা দেখবো আজকে?
যে এই যে ধামাকা দেখেন, আপনি বাসার ভিতরে বসে সেই ঝর্ণা দেখতেছেন, সেই ফুলের বাগান দেখতেছেন, থাইল্যান্ড দেখতেছেন, হ্যাঁ, এই যে আবার সেই ঝর্ণা, সব কিছুই পাচ্ছেন।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, সুন্দর। এটা হচ্ছে আমাদের আসলে আমাদের এক ভাই এখানেই তার বাসা, সে রুমের ডোর নিছে এবং এর আগে তার ওই বিল্ডিং এ আর এক ভাই নিছে, তার দেখা দেখি এসে সে আবার এটা নিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে নিচে এগুলা।
জি, যে এখন এটা তার রুমে দরকার হবে চারটা, এই যে চারটা রুমে আর বাথরুমের তিনটা, হ্যাঁ, এই সাতটা ডোর একই বিল্ডিং এ যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো আপনার সিটকানি কবজা দিছি, পর্যাপ্ত কবজা দিছি, পাঁচটা কবজা দিছি,
হ্যাঁ, কয়টা কবজা দেখি তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যাতে ঝুলে না পড়ে।
পাঁচটা। জি জি, এবং এটা কিন্তু ডাবল ডিজাইন, আমরা এটা পিছন সাইড রাখছি, সেম ফ্রন্ট সাইডেও কিন্তু সেম কালার, এবং একদম দেখেন সেই 3D, হ্যাঁ, কোথাও কোনো ই নেই, দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, একদম,
সকালবেলা উঠে যখন আপনি এরকম একটা গোলাপের সিনারি দেখবেন, সারাদিন আপনার মনটা একদম ভরে থাকবে আনন্দে।
জি জি জি, একদম, হ্যাঁ
জি, সেম এই সিনারিগুলো দেখলেও আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। যাই হোক, আমরা এই জাতীয় দরজা ইনশাল্লাহ আপনাদেরকে বাংলাদেশের যে কোনো বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দরজা দিতে প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাইজ এবং ডান বাম আপনারা যদি আমাদেরকে দেন, খুব সুলভ মূল্যে কারখানা থেকে আপনার চাহিদা অনুযায়ী মনের মতো করে আপনি যে ডিজাইন দিয়ে চান, ডান চান, বাম চান, যে সাইজের চান, আমরা সেভাবেই দিতে পারবো।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, দিতে পারবেন। আচ্ছা, তা এইগুলা যদি নিতে চায়, এগুলার প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলো হচ্ছে 13,000 টাকা।
13,000।
জি, আর এগুলো হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা, মেইন ডোরের জন্য।
জি, রুমের জন্য, রুমের।
আচ্ছা, রুমের জন্য। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এই যে অ্যালুমিনিয়াম টেম্পার ডোর, এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এই যে দেখেন দেখেন দেখেন, তা তো আবার ভুলে গেলাম, এই যে দেখেন, এই যে, জি জি, এই যে, এই যে এরকম এরকম ঢোল বাজাবো, তাতেও যাবে না ভাই।
কি এই যে, আয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না।
এরকম যদি আমরা মারি তাতেও ভাঙবে না ভাই, না ভাই, কিচ্ছু হবে না, একদম নির্ভয় নিবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহ টেম্পার গ্লাস ডোর নির্ভয় নেবেন, এগুলো গ্যারান্টি পাবেন, যে কারণে হচ্ছে কারখানা থেকে নিতে বলতেছি আমরা।
এটা টেম্পার গ্লাস ডোর। জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। শেষবারের মতো ঠিকানাটা ভাই আরেকবার একটু বলে দিন।
জি, এটা হচ্ছে ঢাকা মাহাদিনগর কামরাঙ্গীরচর 18 নম্বর রোড, বা ঢাকা শহরে যে কোনো স্থান থেকে বললে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি আরেকবার আপনাদেরকে এই দরজাগুলো দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে যে কত চমৎকার চমৎকার দরজা। তো আমরা বাড়িঘর করছি, ফ্ল্যাট করছি, আমাদের কিন্তু আসলে দরজা খুবই প্রয়োজনীয়। তো কোথা থেকে দরজা নেবেন, নিশ্চয়তা সহকারে যেখানে পাবেন সেখান থেকেই নেবেন। তো লিড ডোর মানেই হচ্ছে নিশ্চয়তা, এখান থেকে নিশ্চয়তার সাথে আপনারা দরজাগুলো নিতে পারবেন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।